আমি কিন্তু ইতিমধ্যেই রোহিঙ্গা হয়ে গেছি, আর শ্যামল ভাই কিন্তু আর মুক্তাদিরের দালাল হয়ে গেছে। আমাদেরকে বিজয়ী হইতে হবে এবং সেই বিজয়ের বিজয়ের ডঙ্কা বাজায় দিতে হবে বাইশ তারিখে ইনশাআল্লাহ। আমরা আমার এই বাইশ তারিখের জনসমাগম এমন একটি জনসমাগম ঘটাতে চাই, জনাব তারেক রহমান সাহেব তিনি যেন অন্তরে গেঁথে রাখেন, বলতে বাধ্য হন, বাংলাদেশে যত জায়গায় গিয়েছি ব্রাহ্মণবাড়িয়ার মতো এত বড় জনসমাগম কোথাও হয় নাই। ইনশাল্লাহ আমি সেই নিয়ে কাজ করছি, আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি ব্রাহ্মণবাড়িয়ার দুই আর তিন নম্বর হইল শ্যামল ভাই। দুই আর তিনের মধ্যে মধ্যখানে তো সংখ্যা আরো বোধ কয়েকটা আছে, সংখ্যা নাই তো। তাহলে দুই আর তিন যেইভাবে মিশে আছেন, আমিও বাবুল শ্যামল ভাইয়ের সাথে এইভাবে মিলে মিশে কাজ করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমরা একটা স্মরণকালের ঐতিহাসিক জনসমাগম দেখাইতে চাই, কিন্তু সমাবেশটা অত্যন্ত সুশৃঙ্খল, এই জন্যে ভলন্টিয়ার বাহিনী, মজবুত বাহিনী লাগবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো স্টেজটাকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে নিতে হবে। বাংলাদেশের সর্বস্তরের মানুষের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাকে ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের থেকে নমিনেশন দিয়েছেন। আমার নেতা মুফতি ফজলুল হক আমিনী সাহেব দুই হাজার এক সালে দুই হাজার আটে তিনি নির্বাচন করেছিলেন ধানের শীষ মার্কা নিয়ে। এই বৎসর আমি আপনাদের ধানের শীষ মার্কা গ্রহণ করতে পারি নাই, তার কারণ হলো একটি প্রজ্ঞাপন জারি করেছেন নির্বাচন কমিশন থেকে, প্রত্যেক দলের দলীয় মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। সেই মর্মে আইন করে দেওয়ার কারণে আমি আমার দলীয় মার্কা খেজুর গাছ নিয়ে সেখান থেকে নির্বাচন করছি। আপনারা আজকে যারা এখানে এসেছেন, আপনারা সকলে মিলে যদি আমার খেজুর গাছটাকে ধানের শীষ বানায় নেন, তাহলে আমার পক্ষে সেখান থেকে নির্বাচন করাটা সহজ। আমি আশা করি আপনাদের ধানের শীষের সাথে সাথে আমার খেজুর গাছের স্লোগানটাও আপনারা একটু দিবেন ইনশাল্লাহ। জনাব তারেক রহমান সাহেব আইসা আপনাদের হাতে ধানের শীষ উঠাই দিবেন, পাশাপাশি কিন্তু আমার হাতে খেজুর গাছই উঠাবেন, সেই ব্যবস্থাও সেখানে হবে। এই জন্যে আপনাদের সকলকে অনুরোধ করব, আমি কোন জায়গায় আছি, কিভাবে আছি আপনারা সকলেই জানেন।